আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো একই সাথে দুরকম রেসিপি। বন্ধুরা, একই সাথে দুরকম রেসিপি তৈরি করে দেখাবো খুব সহজভাবে। আর আজকের রেসিপিগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ হয়ে থাকবে। চলুন বন্ধুরা, কথায় না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে আমি যে দুটি রেসিপি তৈরি করে দেখাবো, এই রেসিপিগুলো খুবই সহজ আর তৈরি করে গড়ে দু থেকে তিন দিন সংরক্ষণ রেখে খাওয়া যাবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপি তৈরি করা শুরু করে দিচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি হালকা কুসুম গরম এক কাপ পানি, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা মিশানো যত ভালো হবে আর ময়দাটাও ফুলবে ভালো। তারপর ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তারপর পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এখন অনেক বেশি সেট হয়ে গিয়েছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপের বেশি একটু ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবেন, তবে ময়দা দিলে ফুলবে ভালো। তারপর আমি এভাবে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। দেখেন বন্ধুরা, আমি কিভাবে আজকের নাস্তার রেসিপিগুলো তৈরি করে নিচ্ছি। এটা নাস্তা বলা যাবে, আবার বনরুটি হিসেবেও খেয়ে নেওয়া যাবে। আমরা বনরুটি বলেই খেয়ে নিয়েছি। তারপর এভাবে করে একটা ডো তৈরি করে নিয়ে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট রেস্টে রাখার পর তারপর ফিরে এসে দেখাবো বিশ মিনিট পর কেমন হয়েছে। অবশ্যই রাখার সময় একটু গরম স্থানে রাখার চেষ্টা করবেন, এতে করে ফুলবে ভালো। আমি বিশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, কতটুকু ফুলে গিয়েছে। এখন আমি ভিতরে বাতাসটা বের করে দিব, তার জন্য হাতের সাহায্যে একটা চাপ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভিতরে বাতাসটা বের করে দিচ্ছি। তারপর এভাবে করে রেখে একটা বোর্ডের উপর নিয়ে তারপর সুন্দরভাবে একটা রুটি বানিয়ে নিব। তার আগে ভালোভাবে একটা মিশিয়ে নিব। বন্ধুরা, যদি একটু লুজ হয়ে থাকে তাহলে হালকা একটু ময়দা দিয়ে এভাবে করে মিশিয়ে নিলেই সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে একটা রুটি বানিয়ে নিব। আর রুটি বানানোর পর নাস্তার শেপগুলো আমি এখান থেকে তুলে নিব। প্রথমে একটা বেলনা দিয়ে বেলে মোটা সাইজের একটা রুটি করে নিব। বন্ধুরা দেখেন আমি কতটুকু মোটা করে রুটিটা বানিয়ে নিব, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে বুঝতে অনেক বেশি সুবিধা হবে। এখন আমি একটা কটার মোক্কা দিয়ে এভাবে করে রুটিগুলো তুলে নিচ্ছি। দেখেন আমি খুব সহজে কেটে নিচ্ছি। বন্ধুরা, এটা সহজ একটা পদ্ধতি, একটা একটা করে বানিয়ে নেওয়ার চেয়ে একটা রুটি একেবারে বড় করে বানিয়ে তার তারপর এভাবে করে রুটিগুলো তুলে নিতে পারবেন। দেখেন আমি একটা রুটি থেকে অনেকগুলো নাস্তা তুলে নিচ্ছি বা ছোটো ছোটো বনরুটি তুলে নিচ্ছি। এখন আমি সম্পূর্ণ রুটি এভাবে করে তুলে নিব। বন্ধুরা দেখেন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর অবশ্যই একটু ময়দা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে একটা গা আরেকটা লেগে না যায়। তো দেখেন বন্ধুরা একই সাথে সবগুলো রুটি বানিয়ে তারপর নিয়ে চলে এসেছি। আর এই রুটিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে অবশ্যই দেখে বুঝে নিয়েছেন। এখন আমি চুলায় চলে আসলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা হালকা আছে গরম করে নিয়েছি। আর সেই গরম ফ্রাই প্যানেই আমি এই রুটিগুলো ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ডেকে তারপরে ব্যবহার করে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর দেখেন দু মিনিটের মধ্যে ডেকে দেওয়ার পরেই রুটিগুলো কতটুকু ফুলে গিয়েছে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। কোনো রকম তেলে ঝামেলা ছাড়াই এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা ঘরে সংরক্ষণ করে রাখতে পারেন তিন থেকে চার দিনের মতো। আর বন্ধুরা এটি বাচ্চারা খুব বেশি পছন্দ করবে যদি আপনারা মধু দিয়ে পরিবেশন করতে পারেন। তো দেখেন বন্ধুরা সবগুলো নাস্তা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে সবগুলো ভেজে নেওয়ার পর চলে এসেছি। আর নিয়েছি এখানে চিনির শিরা। বন্ধুরা চিনির শিরাটা বানানো খুবই সহজ, চিনি দিয়ে এভাবে করে শিরা তৈরি করে নিতে পারেন, এটা যে কেউ পারবে। দেখেন আমি একটু ফুড কালার মিশিয়ে দিয়েছি, দারুণ সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি অল্প অল্প করে শিরা এভাবে করে মিনি বনরুটির উপর দিয়ে দিচ্ছি। আর এটা খেতে যে কী মজার হয়ে থাকে, প্লিজ বন্ধুরা একটা বার বাড়িতে তৈরি করে তারপর আপনারা নিজেরাও খাবেন আর বাচ্চাদের টিফিনেও রাখবেন। তারা প্রতিদিন রিকোয়েস্ট করবে এমন করে রুটি বানিয়ে তারপর দেওয়ার জন্য। তো বন্ধুরা আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, আর যতক্ষণে ছিঁড়ে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি দ্বিতীয় রেসিপি শুরু করে দিচ্ছি। দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি দু কাপ ময়দা। দেখেন বন্ধুরা এখানে অবশ্যই ময়দা দিয়ে বানানোর চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি মুচমুচে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখানে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে ময়ম করে নিতে হবে। বন্ধুরা আজকে আমি এই ময়দা দিয়ে বানিয়ে নেব খাস্তা খাজা, আর দেখতে দারুণ খাস্তা খাজা হবে। আর এই খাজাটা খেতে দারুণ মজার হয়ে থাকে। দেখেন বন্ধুরা আমি এভাবে করে ময়ম করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু দলা পেকিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ঝুরঝুরে হয়েছে। তারপর আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এভাবে করে সুন্দর একটা ডো তৈরি করে নেব। দেখেন এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমরা যেমন নর্মালি রুটি বানানোর জন্য ডো তৈরি করি ঠিক সেভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই ডোটাকে অতিরিক্ত টাইটও করা যাবে না, আবার একেবারে লুজ করে ফেলা যাবে না। দেখেন বন্ধুরা আমি ডোটা কেমন করে রেডি করে নিচ্ছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এটাতে রুটি তৈরি করেও খেয়ে যা খেয়ে নেওয়া যাবে এমনই একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর একটু গোল করে এভাবে করে মিক্সিতে রেখে তারপর আমি পাঁচ মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাবো। তার আগে একটা কাজ করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি এক্সট্রা একটা বাটি আর নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ তেল। তেলটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর এটা অবশ্যই আমরা যখন খাস্তাগুলো বানাবো, খাজা খাস্তা, তখন এটা লাগবে। তারপর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটা সাইড করে রেখে দিব। এটা আমার পরবর্তীতে লাগবে, যখন লাগবে আমি তখন বলে দিব এটা কিভাবে ব্যবহার করতে হয়। দেখেন বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে, এটা একটা সাইড করে রেখে দিচ্ছি। তারপরে চলে যাচ্ছি চুলায় একটু শিরা বানানোর জন্য। একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর তার সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। দেওয়া হয়ে গেলে জাল করে সুন্দর একটা শিরা তৈরি করে নেব। বন্ধুরা, অবশ্যই শিরাটাকে একেবারে ঘন করে ফেলা যাবে না, আবার একেবারে পাতলাও করা যাবে না। আমি শিরাটা জাস্ট দুটা বলক তুলে তারপর নামিয়ে নিব। যেহেতু আমি এক কাপ চিনির মধ্যে এক কাপের একটু বেশি পানি ব্যবহার করছি, সেহেতু চিনিটাকে অতিরিক্ত ঘন করার কোনো মানেই হয় না। এখন আমি একটু লেবু রস দিয়ে দিচ্ছি যাতে শিরাটাকে চিটচিটে ভাব না আসে, তার জন্য একটু লেবু রস অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে একটু সিরকা অথবা ভিনেগার অ্যাড করে দিতে পারেন, এতে করে শিরাটা অনেক সুন্দর থাকবে। এখন আমি শিরাটাকে নামিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। তারপর আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম ময়দার গোলাটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা অনেকটা সেট হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নিব। তুলে একটা বোর্ডের উপর তুলে আমি এটাকে ভা কয়েক ভাগে ভাগ করে নিয়ে তারপর রুটি বানিয়ে নিব। দেখেন এখানে তুলে নিচ্ছি। এখন আমি একটু ডলে ডলে তারপর কয়েকটি ভাগে ভাগ করে রুটি বানিয়ে নিব। দেখেন এভাবে করে ডলে নিচ্ছি যাতে করে মিশে যায় ভালোভাবে। তারপর লম্বালম্বি করে নিচ্ছি। লম্বালম্বি করে নেওয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে সাতটি ভাগে ভাগ করে নিব। আমি সাতটি রুটি বানিয়ে নিব। দেখেন বন্ধুরা, ডোটা কতটা শক্ত হয়েছে আর কত নরম হয়েছে, একটু কাটা দেখলেও বুঝতে পারবেন। এখন আমি সবগুলো ডোকে এভাবে করে গোল করে নিচ্ছি। আর গোল করে নেওয়া হয়ে গেলে এগুলোকে একটা সাইড করে রেখে একটা করে নেব আর রুটি বানিয়ে নেব। রুটি বানানো হয়ে গেলে একই পদ্ধতিতে সবগুলোকে রুটি বানিয়ে তারপরে একসাথে করে দেখাবো। আর বন্ধুরা, যতক্ষণ আমি রুটি বানাবো ততক্ষণে বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি রুটি বানিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো রুটি বানিয়ে তারপর দেখাচ্ছি সবগুলো রুটি বানানোর পর কেমন হয়েছে আর রুটির পুরুত্বটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন। খুবই পাতলা সাইজের রুটিগুলো বানিয়ে নিতে হবে। তো এভাবে করে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি, একটার পর একটা দেখাচ্ছি খুলে খুলে। তো এগুলোকে এখন আমি একটা সাইড করে রেখে দিব। রুটিগুলো সুন্দরভাবে বিছিয়ে নিচ্ছি। একটা রুটি বিছানো হয়ে গেলে এখানে দিয়ে দিব গুলে রাখা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ছিল সেটা। এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে রুটির একটা পাশ এভাবে করে ব্রাশ করে দিব। বন্ধুরা, আপনারা ব্রাশ না থাকলে হাত দিয়ে কাজটা করে নিতে পারেন। একটু একটু করে ব্রাশ করে দিয়ে তার উপর আরেকটি রুটি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সেমভাবে একটু মিশ্রণ নিয়ে ওপর দিয়ে রেখে দিয়ে তারপর আবারও ব্রাশ করে দিব। তবে আমি এবার হাত দিয়ে করে দেখাচ্ছি, দেখেন হাত দিয়েও কিন্তু করে নেওয়া যাবে। এভাবে করে একটা একটা করে রুটি বিছিয়ে তারপর এভাবে করে তৈরি করে নিতে হবে। আমি একেবারে সবগুলো রুটি বিছিয়ে তারপর দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, আমার সবগুলো রুটি বাছানো হয়ে গিয়েছে। এখন আমি এই রুটিগুলোকে সুন্দরভাবে একটু হালকা হাতে বেলে নিব। একেবারে চাপ দিয়ে বেলা যাবে না, হালকা হাতে একটু করে বেলে নিলেই অনেক বেশি সুন্দর হবে। তো আমার যখন বেলে নেওয়া হয়ে যাবে তখন আমি একটা পাশ থেকে সুন্দরভাবে রোল করে নেব। বন্ধুরা দেখেন আমি কিভাবে বেলে নিচ্ছি। আর বেলে নেওয়া যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি একটা সাইড থেকে এভাবে করে রোল করে নিচ্ছি। আর এই রোলটা অবশ্যই একটু টাইট করে নেওয়ার চেষ্টা করবেন যাতে লেয়ারগুলো খুলে না আসে। তো দেখেন বন্ধুরা আমি কিভাবে রোল করে নিচ্ছি। রোল করে নেওয়া অবশ্যই সহজ কাজ, কিন্তু একটু খুলে গেলে এটা ঝামেলা হয়ে যাবে। তারপর আমি মুখটাকে এভাবে করে বন্ধ করে দিয়ে তারপর হাত দিয়ে ডলে ডলে আবারও একটু রোলটাকে লম্বালম্বি করে নিচ্ছি। লম্বালম্বি করে নেওয়া হয়ে গেলে দুটি সাইড থেকে আমি অসমান অংশটুকু কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দেওয়া হয়ে গেলে এভাবে করে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখেন বন্ধুরা এভাবে করে কতগুলো খাজা বানাবো সে অনুযায়ী আমি কেটে কেটে নিচ্ছি। তো এখানে অনেকগুলো খাজা হয়েছে দেখেন। এখন আমি এগুলোকে একটু হাত দিয়ে এভাবে করে নিচ্ছি, নিয়ে তারপর আমি একটা বেলনা দিয়ে বেলে লম্বালম্বি করে নিচ্ছি। একইভাবে সবগুলো লম্বালম্বি করে নেওয়ার পর দেখাচ্ছি। দেখেন বন্ধুরা সবগুলো একটু হালকা হাতে বেলে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা অবশ্যই চুলায় তেল গরম করে নিতে হবে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। আর সেই হালকা আঁচে গরম তেলের উপর এভাবে করে খাজাগুলো দিয়ে দিতে হবে। আর যখন খাজাগুলো দেবেন দেখবেন হালকা একটু বুদবুদি উঠছে, তার মানে তেলটা অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, হালকা একটু গরম করেই তারপরে এভাবে করে খাজাগুলো ভেজে নিতে হবে। যখন একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এই কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা এই খাজাগুলো ভেজে নেওয়া খুবই সহজ আর খুব সহজেই এগুলো ভেজে নেওয়া যায়। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই খুব সুন্দরভাবে খাজাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। আর বন্ধুরা অতিরিক্ত চুলার তাপ রাখা যাবে না, তা এতে করে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর একদমই চ্যাপটা রয়ে যাবে, ফুলবে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি খাজাগুলো ভেজে নিচ্ছি। আর যতক্ষণে বন্ধুরা আমি খাজাগুলো ভেজে নেব ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে খাজাগুলো। আর খাজাগুলো ভাজা একদমই সুন্দর হয়েছে। দেখেন এখনও কিন্তু কোনো কালার চলে আসেনি। আমি আরও কিছুক্ষণ ভেজে সুন্দর একটা কালার নিয়ে আসবো। আর সেই কালার নিয়ে আসার পরে যখন আমি শিরার মধ্যে ডোবাবো তখন অনেক বেশি মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি খাজাগুলো একটু সময় নিয়ে ভাজছি। আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে আমি কতটুকু সময় নিয়ে খাজাগুলো ভেজে নিয়েছি আর কী পরিমাণে কালার এনেছি। আর কালারটা আনার একটা কারণ আছে, যাতে করে খাজাগুলো অনেক বেশি খাস্তা আর মুচমুচে হয়ে যায়। তো দেখেন বন্ধুরা আমার খাজাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে বাকি খাজাগুলো আমি একইভাবে ভেজে তারপর আমি দেখাবো সবগুলো খাজা ভাজার পর কেমন হয়েছে। তো বন্ধুরা আমার তুলে নেওয়া হয়ে গেছে। আমি সবগুলো খাজা একসাথে ভেজে নিয়ে চলে এসেছি। দেখেন সবগুলো খাজা কতটা মুচমুচে হয়েছে আর কত বেশি সুন্দর হয়েছে। বন্ধুরা এখন আমি এই খাজাগুলো এখন যে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে ডুবিয়ে এক মিনিটের মতো রেখে তারপর আমি তুলে নিব। এটা সারা রাত ভিজানোর কোনো দরকার নেই বা এক ঘন্টা দুই ঘন্টার জন্য ভিজানোর কোনো প্রয়োজন নেই। অল্প একটু ভিজে ভিজিয়ে তারপর তুলে নিলেই অনেকটা শিরা খেয়ে নিবে। তো দেখেন বন্ধুরা আমি শিরার উপর দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে তারপর শিরাটাকে খাইয়ে নিচ্ছি। তারপর এভাবে করে সঙ্গে সঙ্গে চামচের সাহায্যে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে বাকি খাজাগুলো আমি একইভাবে তারপর দিয়ে শিরা থেকে ডুবিয়ে নিব। বন্ধুরা শিরা থেকে খাজা ডুবানো খুবই সহজ, এটা বেশিক্ষণ ডুবানোর কোনো প্রয়োজন নেই, অনেক বেশি মুচমুচে থাকবে খাজাগুলো শিরা থেকে তোলার পর। তো বন্ধুরা দেখেন খুব সহজেই কিন্তু এই রেসিপিগুলো বানিয়ে নেওয়া যাবে। আপনারা চাইলে এগুলোও বানিয়ে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন এক সপ্তাহের মতো। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে এগুলোও রাখতে পারেন, তারা খেয়ে অনেক বেশি পছন্দ করবে আর অনেক বেশি মজা পেয়ে থাকবে। তো দেখেন বন্ধুরা সবগুলো খাজা আমি তুলে নিয়েছি আর দেখাচ্ছি। আর আমি এখন কিছু খাজা ভেঙেও দেখাবো। আর যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণে বলছি খোদা হাফেজ।